রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। বলুন না সুবহান, জোরে হবে না? তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকারই ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকারই ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى। وقال النبي صلى الله عليه وسلم: لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وعلى آله। ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। জোরে হবে না, আরে জোরে হবে না।
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। তোমার ঈমান আমার ঈমান, আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। জোরে হবে না? আরে জোরে হবে না? ওগো মোর প্যারা নবী, ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা ওয়ালা আলিহি। ভালো যে বাস তুমি, মরণে পাশ তুমি, কবরে আস তুমি, ভালো যে বাস তুমি।
নবী আমাদের ভালোবাসে না? যেটা বলেন, কবরে গেলে ভাই আমার তিনটে প্রশ্ন করা হবে, তারপরে বিশ্ব নবীর চেহারা দেখানো হবে। কোন কোন ভাই আমার মুহাক্কিকরা বলেছেন যে কবরে ডাইরেক্ট বিশ্ব নবীকে দেখিয়ে দেয়া হবে, দিয়ে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই মানুষটার সম্পর্কে দুনিয়াতে কি বলতে, ইনাকে তোমরা দুনিয়াতে কি বলে ডাকতে, কি বলতে? যারা নবীকে বলতো আমাদের মতো মানুষ, তারা তো আর বলতে পারবে না অন্য কিছু, বলবে আমাদের মতো মানুষ বলতাম। হ্যাঁ, তোমাদের মতো মানুষ, হ্যাঁ হ্যাঁ, আমাদের বড় ভাইয়ের মতো, হ্যাঁ বড় ভাইয়ের মতো। আর আমরা কি বলবো? আহা, ये तो हमारा नबी है, जमीन और जमा तुम्हारे लिए, मकिन ओ मक्का तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, बने तो वहां तुम्हारे लिए, हमारे सब कुछ तुम्हारे लिए। ফারিস্তা বলবে হাম ভি यही कहते हैं। জোরে হবে না?
ভালো যে বাস তুমি, মরণে পাস তুমি, কবরে আস তুমি, ভালো যে বাস তুমি, ভালো যে বাস তুমি, মরণে পাস তুমি, কবরে আস তুমি, ভালো যে বাস তুমি। তোমারই ভালোবাসা মমিনের মান, তোমারই ভালোবাসা মমিনের মান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সবারই সবই, ও গো মোর প্যারে নবী তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা জান্নাতি হয়ে যায়। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
কে কি বলবে কে কি ভাববে ওসব চিন্তা করবে না।
নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? হে তরুণ যুবকেরা, যারা রাসূলের ভক্ত হয়ে যায়, রাসূলের শিষ্য হয়ে যায়, তারা শাহরুখ খানের শিষ্য হবে না। যারা রাসূলের শিষ্য হয়ে যায়, যারা রাসূলের ভক্ত হয়ে যায়, তারা সলমান খানের ভক্ত হবে না, তারা নায়ক গায়কের ভক্ত হবে না, তারা খেলোয়াড় প্লেয়ারের ভক্ত হবে না, তারা দুনিয়ার কোনো সাধারণ মানুষের ভক্ত হবে না। কারণ সে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বিশ্বনবীর ভক্ত হয়েছে। জোরে হবে না, জোরে হবে না। একা চার চাকা গাড়ি চাপলে তারপরে সাইকেল চাপতে ভালো লাগবে?
জোরে বলে। মার্সিডিজ চেপেছেন, মার্সিডিজ চেপেছেন, তারপর আর আপনার এই সাইকেল চাপতে ভালো লাগবে? ভালো লাগবে না। যে রসুলের শিষ্য হয়েছে সে আর শাহরুখ খানের শিষ্য হবে না। কিন্তু দুর্ভাগ্য, আজকে পৃথিবীর মানুষ, আমরা পৃথিবীতে একটা আড্ডাখানা তৈরি করেছি, পৃথিবীতে একটা আড্ডাখানা তৈরি করেছি। মুসলমানের ছেলে নায়ক গায়কের ভক্ত হয়েছে, রক্ষক আজকে ভক্ষক হয়েছে, বিভিন্ন অন্যায় অবিচারে লিপ্ত হয়েছে। তাই আমি মাঝে মাঝে একটু কলম চালাই, এটাও তাই লিখে ফেলেছি সময় করে।
পৃথিবীটা আড্ডাখানা, সবাই তাতে মজেছে, যে যেভাবে যাকে খুশি মুরগি দেখো করেছে।
প্রতিবাদী লেখা তো, এর মধ্যে প্রতিবাদ আছে। ভাষা যেমনই হোক কিন্তু ইন্টারনাল মানেটা, ব্যাখ্যাটা একটু বোঝার চেষ্টা করবেন।
পৃথিবীটা আড্ডাখানা, সবাই তাতে মজেছে, যে যেভাবে যাকে খুশি মুরগি দেখো করেছে। উপর থেকে নিচে অবধি, উপর থেকে নিচে অবধি চোরে সবই ভরেছে। ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে।
সারা পৃথিবীতে, আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, কাউকে ইন্ডিকেট করে বলছি না, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন ভাই আমার কি চলছে। একজন অন্যজনকে বোকা বানাচ্ছে, সবসময় একজন অন্যজনের উপরে আধিপত্য বিস্তার করছে, একজন অন্যজনকে কিভাবে ঠকিয়ে দেবো সেই চেষ্টা করছে, একজন অন্যজনের কাছ থেকে কিভাবে হাতিয়ে নেবো সেই চেষ্টা করছে, বিভিন্ন রকম অন্যায়ের মধ্যে লিপ্ত হয়েছে। কারণ এরা নবীরকে শিষ্যত্ব গ্রহণ করেনি, বিশ্ব নবীকে ফলো করেনি, কোরআন এরা মানেনি। যদি মানতো তাহলে প্রত্যেকের হিসাব পাই পাই বুঝিয়ে দিত। কারো কাছে ধার বাকি থাকলে কখন শোধ করবো এর জন্য জান তার ছটফট ছটফট করতো, কারণ আমি আমানতের খেয়ানত করে আল্লাহর দরবারে গজবের শিকার না হয়ে যায়, এই তার চেষ্টা থাকতো। কিন্তু অন্যজনের কাছে ঋণ করে ধার করে বেমালুম ভুলে যাচ্ছে, মানে তার মধ্যে দিন নাই, নবীর সুন্নত নাই। অন্যের উপর অত্যাচার করে ফুর্তিতে ঘুরে বেড়াচ্ছে, মানে তার মধ্যে দিন নাই, ইসলাম নাই, রাসূলের সুন্নত নাই। অন্যের উপর অত্যাচার করে জুলুম করে অন্যের মাল আত্মসাৎ করে বেমালুম আনন্দে দিন কাটাচ্ছে, ভাই আমার তার মধ্যে দিন নাই, শরীয়ত নাই, ইসলাম নাই। কোনো কাজে গেলি সেখানে কমিশন খাচ্ছে, কোনো কাজে গেলি সেখানে কমিশন খাচ্ছে, তার মধ্যে দিন নাই। ও ভাই আমার রাসূলের সুন্নত নাই, রাসূলের তরিকা নাই, তার মধ্যে আল্লাহর ভয় নাই। ভাই আমার, দোস্ত আমার, বন্ধু আমার, কোন কাজে একটা কোন জায়গায় কোনো কিছুর বিষয়ে বলতে গেলি সেখানে ঘুষ খাচ্ছে, ঘুষ নিচ্ছে, তার মধ্যে দিন নাই, রাসূলের সুন্নত নাই, তরিকা নাই। ভাই আমার, রাসূলের শিষ্য হও, শাহরুখ খান, সলমান খান, নায়ক গায়ক খেলোয়াড় প্লেয়ারের শিষ্য হবে না। ভাই আমার, যদি তুমি রাসূলের শিষ্য হও তুমি অন্যায় কাজ করতে পারবে না। তাই আমার মাঝে মাঝে একটু কলমটা চলে, মাঝে মাঝে একটু চালানোর চেষ্টা করি।
কতক নেতা দেখবে আবার বক্তৃতা দেয় মাইকে,
মিষ্টি মিষ্টি কথাতে তার প্রাণটা তোমার জুড়াবে। কতক নেতা দেখবে আবার বক্তৃতা দেয় মাইকে, মিষ্টি মিষ্টি কথাতে তার প্রাণটা তোমার জুড়াবে। কাটমানি আর তোলা বাজি, কাটমানি আর তোলা বাজি সবই তারা তুলেছে। ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। রক্ষক আজ ভক্ষক সেজে মানুষ লুটেছে, পুলিশ কিংবা ডাক্তার যে হোক কমিশন খেয়েছে। কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন, কথা ঠিক না ভুল? রক্ষক আজ ভক্ষক সেজে মানুষ লুটেছে, পুলিশ কিংবা ডাক্তার যে হোক কমিশন খেয়েছে। ব্যতিক্রমী কিছুর জন্য, ব্যতিক্রমী কিছুর জন্য সমাজ চলছে। ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। পৃথিবীটা আড্ডাখানা, সবাই তাতে মজেছে, যে যেভাবে যাকে খুশি মুরগি দেখো করেছে। উপর থেকে নিচে অবধি, উপর থেকে নিচে অবধি চোরে সবই ভরেছে। ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। আমার কথা খারাপ লাগছে না তো? কি জি বলেন? আমি কাউকে ইন্ডিকেট করে লিখিনি, সারা পৃথিবীর দিকে তাকিয়ে লিখেছি, সারা পৃথিবীর দিকে। অফিসারের অফিসেতে কোনো কাজে গেলে সেখানে তো কতক কাজে ঘুষটা চেয়ে নেবে। অফিসারের অফিসেতে কোনো কাজে গেলে সেখানে তো কতক কাজে ঘুষটা চেয়ে নেবে। উপরেতে পাঠাতে হয়, উপরেতে পাঠাতে হয়, তাই তো চেয়েছে। ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। ধর্ম ধর্ম করে আজ নেশায় রেখেছে, তার আড়ালে দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে।
ধর্ম ধর্মটাকে সামনে নিয়ে এসেছে, নিয়ে এসে মাল মেটেরিয়ালসের দাম শুধু বাড়িয়ে যাচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে, তেলা মাথায় তেল দিচ্ছে। কথা ঠিক না ভুল?
ধর্ম ধর্ম করে আজ নেশাই রেখেছে, তার আড়ালে দ্রব্য মূল্য বৃদ্ধি করেছে, তেলা মাথায় তেল দিয়েছে, তেলা মাথায় তেল দিয়েছে, গরিব মরেছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। পৃথিবীটা আড্ডাখানা, সবাই তাতে মজেছে, যে যেভাবে যাকে খুশি মুরগি দেখো করেছে, উপর থেকে নিচে অবধি, উপর থেকে নিচে অবধি চোরে সবই ভরেছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে।
তাহলে এত সমস্যা থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে সেটাও আমি তলায় লিখে দিয়েছি।
সব সমস্যা ঘুচবে রে ভাই শিক্ষা যদি থাকে। কোরআনের ওই প্রথম শব্দ ইকুরা খোদা বলে।
জোরে হবে না? সব সমস্যা ঘুচবে কি করে? যদি শিক্ষা থাকে।
সব সমস্যা ঘুচবে রে ভাই শিক্ষা যদি থাকে। কোরআনের ওই প্রথম শব্দ ইকুরা খোদা বলে। ভাইরা সব শিক্ষিত হও, ভাইরা সব শিক্ষিত হও, হুসাইনি বলেছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। পৃথিবীটা আড্ডাখানা, সবাই তাতে মজেছে, যে যেভাবে যাকে খুশি মুরগি দেখো করেছে, উপর থেকে নিচে অবধি, উপর থেকে নিচে অবধি চোরে সবই ভরেছে, ওরা গাছের খেয়েছে, ওরা নিচের খেয়েছে। আল্লাহুম্মা সাল্লি।